নমস্কার। 2024-এর লোকসভা ভোটে অধীর রঞ্জন চৌধুরীর হয়ে নির্বাচনী প্রচারে না আসা, লোকসভা ভোটে হেরে যাওয়ার পরে কংগ্রেসের কেন্দ্রীয় নেতৃত্ব কোনোভাবে রাজ্যসভাতে অধীর রঞ্জন চৌধুরীকে পাঠাবার ব্যবস্থা না করা এবং ভেতর থেকে এমনভাবে অধীর রঞ্জন চৌধুরীকে চাপ দেওয়া হলো যে কারণে অধীর রঞ্জন চৌধুরী প্রদেশ কংগ্রেস সভাপতির পদ ছাড়তে পর্যন্ত যখন বাধ্য হলেন, তখন রাজনৈতিক মহলের অনেকেই প্রশ্ন তুললেন, এইভাবে কংগ্রেস দলে কোণঠাসা হওয়ার পরেও কেন এখনও অধীর কংগ্রেসে পড়ে আছেন? তবে সব দিক থেকে যখন অধীর রঞ্জন চৌধুরীকে একেবারে কোণঠাসা করে দেওয়া হলো, তখন একটু ছিটে ফোটা অধীর রঞ্জন চৌধুরীর পাতে দিয়ে রাহুল গান্ধী জানালো, পশ্চিমবঙ্গে জাতীয় কংগ্রেসের কর্মকাণ্ড দেখভাল করার দায়িত্ব এবার থেকে অধীর রঞ্জন চৌধুরীও সামলাবেন। মানে কোনো রকম কোনো গুরুত্বপূর্ণ পদই অধীর রঞ্জন চৌধুরীকে দেওয়া হলো না। তবে অধীর রঞ্জন চৌধুরী কংগ্রেস দলে কোণঠাসা হওয়ার পর থেকে অনেকেই বলছিলেন বিজেপিতে আসবেন অধীর রঞ্জন চৌধুরী। লোকসভা ভোটের ফলাফল প্রকাশিত হয়ে যাওয়ার 2 মাস পরেও যখন অধীর রঞ্জন চৌধুরী এখনও পর্যন্ত বিজেপিতে এলেন না, তখন অনেকের মনেই কৌতূহল থেকে যাচ্ছে, তাহলে কি অধীর রঞ্জন চৌধুরী আর কি বিজেপিতে আসবেন না? এই জায়গা থেকে এবার বিজেপির অন্দরে যে খবরটি জানা যাচ্ছে, এই মুহূর্তে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব বাংলাদেশের বিষয়টি নিয়ে একটু ব্যস্ত আছে। বাংলাদেশের অবস্থা একটু স্বাভাবিক হলে বিষয়টি নিয়ে আসরে নামবে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। তবে যে গুঞ্জনটি শুনতে পাওয়া যাচ্ছে, যেহেতু সামনেই পশ্চিমবঙ্গে আবারও 6টি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন আছে, তাই এক্ষেত্রে বিজেপি চাইছে এই 6টি বিধানসভা আসনের কোনো একটি বিধানসভা কেন্দ্র থেকে অধীর রঞ্জন চৌধুরীকে বিজেপি প্রার্থী করার মাধ্যমে সেই আসন থেকে অধীর রঞ্জন চৌধুরীকে জিতিয়ে এনে পশ্চিমবঙ্গ বিধানসভাতে নিয়ে যেতে চাইছে। পাশাপাশি পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা হিসাবে অধীর রঞ্জন চৌধুরীকেও বিজেপি নির্বাচিত করতে পারে বলে বিজেপির অন্দরমহল থেকে এমন খবর বেরিয়ে আসছে। সেক্ষেত্রে পশ্চিমবঙ্গ বিজেপি রাজ্য সভাপতি তখন শুভেন্দু অধিকারীকে করা হবে বলে এমনটাও জানা যাচ্ছে। তো প্রিয় দর্শক বন্ধু, বিজেপির অন্দরে এই যে গুঞ্জনটি শুনতে পাওয়া যাচ্ছে, যদি এই খবরটা আক্ষরিক অর্থে সত্যি হয়, তাহলে সেটা পশ্চিমবঙ্গ বিজেপির জন্য কতটা ভালো হবে, বা এই বিষয়ে আপনাদের কি মতামত থাকছে, আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।